বাড়ির ময়লা সেই গাড়িতে করে দুই এবং সাত উভয়কেই বলা হচ্ছে রাস্তার সামনে কোনো ময়লা ফেলবেন না। দুই এবং সাত দুজনেরই ময়লা এই গাড়িতে করেই দিবেন। দুই এবং সাতের সমস্ত বাসীকে বলা হচ্ছে ময়লা হ্যাঁ, ময়লা এক টাকা না আলাদা আলাদা করে রেখে সেই বালতিতে করেই ময়লা দিবেন। সামনে ময়লার গাড়ি আসবে, আপনারা বারণ করে দিবা। কাজ শেষ হয়ে যায়, গাড়ি থেকে ফেলবো। ওই যে ওটা নেই। এই গাড়িতে ময়লা দেবেন। প্লাস্টিকের মধ্যে ময়লা সেগুলো এই যে এই এগুলো আলাদা জায়গায় রাখবা, আর ওই যে প্লাস্টিক মাস্টিক বোতল মোতল ওটা আলাদা। সবজি খোসা প্লাস্টিকের মধ্যে রাখবা না, সবজি খোসা আলাদাই রাখবা, আলাদাভাবেই দিতে হবে। তো তুমি তোমার একটা হচ্ছে প্লাস্টিক গুলো রাখবা না, এই প্লাস্টিক গুলো প্লাস্টিক গুলো ওখানে রাখবা, আর খাবারের চোখা, মাছের কাঁটা, চায়ের পাতা এটাতে রাখবা। আলাদা দেওয়ার আমরা সংগ্রহ করব। আপনার বাড়ির সবজির খোসা, ডিমের খোসা, উচ্ছিষ্ট খাবার, মাছের কাঁটা আপনারা এক জায়গায় রাখুন, আর এক জায়গায় বিভিন্ন রকম প্লাস্টিক যেটা আপনার ইউজ হবে না সেগুলো রাখুন। সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যেই আসবে। আপনারা সাড়ে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে এই ময়লা ফেলার গাড়ি নিয়ে নির্দিষ্ট নির্দিষ্ট গাড়িতেই ময়লা ফেলবেন। প্লাস্টিক যেটা নোংরা সেটা প্লাস্টিকের মধ্যে ফেলুন, প্লাস্টিকের বাইরে নোংরা প্লাস্টিক অন্যান্য গাড়ি সেই নোংরা অন্যভাবে ফেলবে। এইভাবেই নোংরা আপনার বাড়ির সামনে জঞ্জাল
খোসা রাখবেন না, হ্যাঁ, সবজির খোসার মধ্যে রাখবেন না।
এই যে ওখানে দেখ সব লোক মোটামুটি। অধিবাসীদের বলানো হচ্ছে যে আপনারা জঞ্জাল আলাদা আলাদা পাত্রে রাখুন, আমরা সেই মতো জঞ্জাল সংগ্রহ করব। সবুজ জায়গায় ফেলুন এবং প্লাস্টিক, আপনার লোহা বা অন্য কিছু আপনারা নীল জায়গায় ফেলুন।
ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রথম কারণই হলো সব পৃথকীকরণ, জঞ্জাল আমাদের বাড়ির যে আবর্জনা সেটাকে আলাদা করা। আমাদের নির্মল সাথীর মেয়েরা করছিল, কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে এই কাজটা আরও ভালো হবে, নিজেরা নামলে ভালো হবে। এবং গত সোমবার থেকে আমি নিচে নেমেছি, একটা নির্দিষ্ট রুট ধরে আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং ভীষণ ভালো সাড়া, আপনি নিজেও দেখলেন। এই সাড়াতে আমরা দু ঘন্টা প্রতিদিন সময় দিচ্ছি এবং আগামী এক মাস এই দু ঘন্টা দিয়ে সময় দিয়ে গোটা ওয়ার্ডকে আমরা জন জঞ্জাল শুধু গাড়িতে, নির্দিষ্ট গাড়িতে ফেলার অভ্যাস না, বাড়ি থেকে আলাদা আলাদা করে জঞ্জালকে আমাদের যে আবর্জনা সেটা পৃথকীকরণ করে আমরা সংগ্রহ করব। এবং এটা শুধু আমার ওয়ার্ড না, আস্তে আস্তে প্রতিটি ওয়ার্ডেই শুরু হয়ে যাবে বা হচ্ছে। সুতরাং আমরা আগামী তিন মাসের মধ্যে গোটা শহর থেকে আমরা এই জঞ্জালকে মানে গাড়ির আবর্জনাকে আলাদা করেই নেব।